Team world top ওয়ানের কাছে কিন্তু আরও একবার সুযোগ আছে নিজেদেরকে প্রমাণ করার, আরও একটা প্রমাণ করার সুযোগ। একটা নেট নেই, নেট নেই, কিন্তু আরও একটা কিল লুফে নিল কিন্তু তাসিন। আরও একবার কিন্তু ফাইট চলাকালীন দেখা যাবে কে হতে পারবে এই ম্যাচটা ভুইয়া, কে করবে ম্যাচ ভুইয়া। আরও একটা নকডাউন তাসিনের থেকে, আরও একটা নকডাউন কিন্তু পেয়ে যাবে টিম ওয়ার্ল্ড টপ ওয়ান। আরও একটা তাসিন চার্জ করছে, সামনে কিন্তু রয়েছে টিমমেট, তাসিন চার্জ করছে, আরও একটা কিল কিন্তু পেয়ে যাবে এখানে ওয়ার্ল্ড টপ ওয়ান। মোট তিনটে এলিমিনেশন কিন্তু করে নিচ্ছে তাসিন, তার বলে কিন্তু নিয়ে নিয়েছে। এখন আরও একটা হিট লিস্টে পাবলিকের কাছে চলে গিয়েছে তাসিন। তাসিনের অ্যান্ট্রিটা জাস্ট দেখেন, তার কনফিডেন্স লেভেলটা জাস্ট দেখেন, আইকিউ খাটিয়ে কিন্তু আরও একটা এনিমিকে ধ্বংস বিধ্বংস করে দিল। আরও একবার কিন্তু এখানে কিন্তু রিভাইভ পয়েন্ট, রিভাইভ পয়েন্ট, এত সাহস কার চলে আসলো কিন্তু এটা টুর্নামেন্ট ম্যাচে কিন্তু এরকম করে রিভাইভ করছে। আর একবার কিন্তু তাসিন কিন্তু এখানে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাসিন কি পারবে, পারবে কি পারবে? ওকে, দূর থেকে কিন্তু অনেকটাই ভালো একটা ব্যাকআপ দিল গেমার্স উইথ নাইন। এখানে কিন্তু আরও একটা এনিমি লাস্ট টু অ্যালাইভ রয়েছে কিন্তু টিম গড স্পোর্টস, গড স্পোর্টসকে কিন্তু ধ্বংস করে দেবে এবার। আবার world top one, world top one, last still player alive এবং what the heck, full team wipe out. Last two alive, last two alive, booyah, can they booyah? World top one Tasin আরও একটা কিন্তু নকডাউন করবেন। দুটো প্লেয়ার কিন্তু অলরেডি কিন্তু চলে গিয়েছে চাঁদের দেশে। Last player alive and booyah, booyah, booyah from the top one rusher Tasin.